কলেজে নৈরাজ্য ঘিরে স্মারকলিপি পেশ ও স্টুডেন্ট ফ্রন্টের বিক্ষোভে হইচই পড়ে গেল উত্তর চব্বিশ পরগনার সদর বারাসাতের জেলা শাসক দফতরে শুক্রবার বিক্ষোভের সময় মূল গেট ভেঙে ফেলে বিক্ষোভকারীরা স্লোগান ছিল সমস্ত কলেজে তৃণমূলের ঘুঘুর বাসা ভেঙে দাও গুড়িয়ে দাও এই স্লোগান তুলে পাশাপাশি কসবায় ছাত্রীকে নৃশংস ধর্ষণ এবং রাজ্যের বেহাল দশা নিয়ে বারাসাতে জেলাশাসক শাসক দফতরে ডেপুটেশন দিতে আসে স্টুডেন্ট ফ্রন্ট প্রথমে তারা বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখায় তারপর মিছিল করে বারাসাত জেলাশাসকে ডেপুটেশন দিতে যায় ডেপুটেশন দিতে গিয়ে দফতরে প্রবেশ করার সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে জেলাশাসক দফতরের মূল গেট ভেঙে ফেলে বিক্ষোভকারীরা সেই মুহূর্ত থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা এরপরই একাধিক বিক্ষোভকারীদের বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী এসে আটক করে নিয়ে যায় আজকে দাবি থাকছে প্রথম যে প্রত্যেকটা এই জেলার প্রত্যেকটা কলেজে বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ভোট করাতে হবে যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখেছেন টিএমসিবির গুন্ডাগিরি ধর্ষণ মদ গাজার ঠেক করেছে বহিরাগতরা মিলে ক্যাম্পাসগুলোকে সেইটা ভাঙতে আমরা আজকে ডিএম অফিস অভিযান করছি এছাড়াও আরও দাবি থাকছে আমাদের প্রত্যেকটা ব্লকে একটি করে ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের শূন্য পদ রয়েছে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করতে হবে এছাড়াও আরও একগোচ্ছ দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখেছি কারণ এখানে বহিরাগত টিএমসিপিরা এখানে দিনের পর দিন ধরে দাদাগিরি চালিয়ে যাচ্ছে এই ক্যাম্পাসটাকে বাপের সম্পত্তি মনে করে রেখে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সম্পত্তি মনে করে রেখে এখানে অন্য কোনো ছাত্র সংগঠনের পতাকা তুলতে দেয় না অন্য কোনো ছাত্র রাজনীতির কণ্ঠকে এখানে চাপা দেওয়া হয় বারবার করে তার জন্যই গভর্নমেন্ট কলেজের সামনে থেকে আমরা আজকে এই মিছিলটা শুরু করছি নোবেল বাংলা